হ্যালো গাইস, খুব টেনশানে আছি, রাতে ঘুম হয়নি, ভোরবেলা উঠে প্রেগনেন্সি টেস্টটা করবো বলে। দেখতেই পাচ্ছ আমি এখন টেস্ট করছি, আর বুকটা ধুকপুক ধুকপুক করছে, নেগেটিভ উঠবে না পজিটিভ, নেগেটিভ না পজিটিভ, দেখো কি ওঠে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন তো এটার দিকে আমি তাকাইনি, তো আমার খুব টেনশান হচ্ছিলো, আমার মন বলছিল নেগেটিভই হবে, কিন্তু শেষমেশ দেখো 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 হালকা দেখতে পাচ্ছ, পজিটিভ পজিটিভ। রাতে ঘুম হয়নি আমার একটু এই টেস্টটা করবো বলে, আর বিশ্বাস করতে পারছিলাম না, দুটো দাঁড়িয়ে উঠেছে, কি মজা। জানি না কি আছে আমার ভাগ্যে। দেখতেই পাচ্ছ আমার প্রেগনেন্সির টেস্ট পজিটিভ। তখন তো ভোরবেলা জোরে কথা বলতেও পারছি না, আর সকালবেলা ঘুম থেকে উঠলে আমার কথা বলতেও এতটা ইচ্ছা করে না, ওই জন্য আমার বিশ্বাস হচ্ছিলো না সত্যি কথা। পজিটিভ দেখে আমি খুব খুব খুশি হয়ে গেছি। আর আমার বরকে ডাকলাম, ওর রিয়াকশানটা দেখি, ও আবার ভিডিও করলে রেগে যায়, ও একটু হেসে নিয়ে
দেখো দেখো
আবার শুয়ে পড়লো পাগলা।
দেখলে তো।
রাতে আমার একটুও ঘুম হয়নি, শুধু ভাবছিলাম পজিটিভ উঠবে না নেগেটিভ, এই ভেবে ভেবে আমার ঘুমই হয়নি। আর এর আগে তো মিসক্যারেজ হয়ে গেছে একবার, তোমরা সবাই জানোই, আমার অপারেশান হয়েছে দুবার, আর তারপর এই ফার্স্ট টাইম টেস্ট করলাম, ডক্টর দেখাচ্ছিলাম, আর আজকে ভোরবেলায় পজিটিভ উঠলো। উফ, বিশ্বাস হচ্ছে না, এত আনন্দ হচ্ছে কি বলবো। আমার বরটাকে বললাম যে একটা ভিডিও বানাচ্ছি, কিছু বলো, তোমার রিয়াকশানটা কি, খুশি নাকি? বলে আমার দরকার নেই ভিডিও করার, তো করতে হবে না। আমার রাতে একটুও ঘুম হয়নি, আর ও ডিউটি চলে গেল, আজকে মর্নিং ডিউটি ছিল, আর আমার খুব ঘুম পাচ্ছে। তার রাত্রেবেলা কারেন্ট একদম লো ছিল, আর এখন বাবা হচ্ছে অন্য ফেজে লাগিয়েছে, একটু জোরে হয়েছে। আমি এবার একটু ঘুমাবো, ওকে বাই। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার এবারে বেবিটা সুস্থভাবে ভালোভাবে হয়। আমার সত্যি কথা এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না। আর পজিটিভ উঠেছে তো কি হয়েছে, আমার মনে হয় মাঝপথে আবার কি কি জানি কি হয়, কারণ আমার সাথে কোনোদিন ভালো কিছু হয়নি। জানি না আমার ভাগ্যে কি আছে, বাচ্চা আছে কি নেই আমি জানি না। তবুও তোমরা একটু আমার জন্য প্লিজ আশীর্বাদ করো যাতে এবার আমি সাকসেসফুল হতে পারি। আর কষ্ট পেতে চাই না, অনেক কষ্ট পেয়েছি আমি, আর চাই না। প্লিজ সবাই একটু আশীর্বাদ করো না, প্লিজ প্লিজ।
কালচার করিনি, ও মার খাবে। কি বিচ আমাকে দেখালে কিন্তু মারবো।
না দেখাইনি, খোলো না, খুলতে বলেছি।
দেখছিস কি
নিচে দিকে করে আছি তো আমি ক্যামেরা, দেখো।
ইয়ে কি আমি কালো
দেখাইনি, মুখ করে দিয়েছি দেখো।
আমার মুখটা দেখা কি বিচ্ছিরি, আমার মুখ দেখাচ্ছে কেন?
কি দেখলে, কি দেখলে,
এ কি বিচ্ছিরি দেখছিস?
কি দেখলে বলো?
কি আবার দেখ না।
বাবা তো শোনার অপেক্ষায় ছিল কখন আমি এই খবরটা দেব। আর বাবা সাথে সাথে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আমার জন্য ওষুধ নিয়ে চলে এসছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, বাবা চলে এসছে। আর অনেক দিন ধরেই বাবাকে দেখার জন্য আমার মন ছটফট করছিল, তো বাবা চলে এসছে। আমি আর কী বলবো, খুব খুশি বাবাকে দেখে। আর আমার বাচ্চা হবে এই কথাটা শুনে আমার বরের দেখো, আর শুনে সবাই খুশি, সত্যি কথা সবাই খুশি। আর এবার আমার রেস্ট নেওয়ার পালা, সংসারের কাজ কম, এবার আমার রেস্ট। বিশ্ব এসছে, ওর বুকে লেগেছে, বাবাকে রিপোর্টগুলো দেখাচ্ছে। আর সত্যি আমার বাবা সত্যি ভগবান আমার কাছে, আমার বাবা ভগবান। কিছু একটা হলে হয় ছুটে চলে আসে। আর কত করবে মানুষটা, অনেক করছে আমার জন্য। মা শাক খেতে ভালোবাসে, শাশুড়ি মা শাক কেটে এনেছে।
কি বাইক একা ছিঁড়ি, ঢেঁকি বাইক।
আর গাছের আম তো ছিলই, আম লেবু সব ব্যাগ ভর্তি করে দিয়েছে। আর এই যে বাইক, ছিঁড়ির বাইক, কি আর বলবে, বাইকে উঠতে উঠতে পারা যাবে না, এমন উঁচু ঢেঁকি বাইক, জঘন্য বাইক।
হুম, কি উঁচু। এ না,
এই বাইক আবার ওর নাকি স্বপ্ন, মানে একদম এই বাইকটাকে দেখলে সহ্য হয় না।
এটা কোলে নাই বসে নাও না, ভারী। হ্যাঁ,
বাবা চলে যাচ্ছে, তবে একটু দেখা পেলাম তো মনটা ভালো হয়ে গেল। আবার সামনে ষষ্ঠী আছে, যাবো, কি মজা।
মাঠে হয়তো। কি উঁচু বাইকটা, এই হাঁসটা দেখ।
বাবা চলে গেল।
এই সোনা মা,
আর এই যে বড় মার বৌমা আর তার ছেলে হয়েছে।
ফ্যানটা বন্ধ কর দি।